যদি নবীর উম্মত দাবি করি, তাহলে এটার প্রমাণ থাকতে হবে তো নাকি? থাকতে হবে না? এটার প্রমাণ কি? মাদ্রাসাটার সাথে লেগে থাকা, এটা হলো রসুলের মহব্বত। শুধু কেবল 12 রবিউল আউয়াল আসলে মাথায় বিভিন্ন ধরনের কালারিং পোশাক পরে রাস্তায় মিছিল করার নাম কি আশিক রসুল? হ্যাঁ, তাহলে কি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সকল বাণী রেখে গিয়েছেন, ওই সকল বাণী আমাদেরকে পরিপূর্ণ ভাবে আমল করার নাম হলো কি আশিক রসুল। কি বলেন, ঠিক না? রসুল দাঁড়িয়ে রাখছেন, রসুল নামাজ পড়েছেন, রসুল রোজা রাখছেন, সৎ কাজে আদেশ করেছেন, অসৎ কাজে নিষেধ করেছেন, ঠিক না? এই সকল কাজ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। তো এই সকল কাজ যখন আমরা করব তখন আমরা কি আশিক রসুল, কি বলেন, ঠিক না? আর যদি এই সকল আমল না করে দাড়ি ছেঁচে, হ্যাঁ, মোচগুলাকে বড় রেখে, হ্যাঁ, নামাজ না পড়ে নিজের মন চাই জিন্দেগি করে যদি চলি, হ্যাঁ, এটাকে কি আশিক রসুল বলা হবে? না। তো দেখেন, আমার মূল কথা হলো, যেহেতু আমরা আশিক রসুল বলে দাবি করব, আমাদের প্রকৃতপক্ষে আশিক রসুল কখন হবে? যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সকল দ্বীনি প্রতিষ্ঠানের সাথে লেগে থাকবো, তখন নিজেকে প্রকৃতপক্ষে আশিক রসুল বলে দাবি করতে পারবো। কি বলেন ইনশাআল্লাহ? যে সকল ওলামায়ে কেরাম আজকে এই মাদ্রাসা দিয়েছেন, ওনারা কি একেবারে অসহায়? হ্যাঁ, ওনাদের কি এরকম অবস্থা যে ওনারা খাইতে পারে না, চলতে পারে না, কোনো কিছুই করতে পারে না, এই জন্য অসহায় এই মাদ্রাসা দিয়েছেন, এরকম নাকি? হ্যাঁ, এরকম না, এরকম ভাববেন না। ওলামায়ে কেরাম কখনো অসহায় না, আলেমদেরকে কখনো অসহায় মনে করবেন না। কিছু কিছু লোক আছে এরকম সমালোচনা করে যে এদের কোনো কাজ নাই, কদিন পর পরে একটা মাদ্রাসা দিবে, একটা বিল্ডিং ভাড়া করে মাদ্রাসা দিবে, বাস এটা নিয়ে ব্যবসা শুরু করবে। না, ব্যবসা না, এটা আপনার এলাকার জন্য একটা রহমত। কি বলেন, ঠিক না? এটা আপনার এলাকার জন্য কি একটা রহমত। অবশ্যই এটাকে রহমত মনে করবেন, এটাকে শত্রুতা মনে করবেন না। যারা এ সকল কথা বলে তারা হলো নাস্তিকদের অনুসারী। কি বলেন, ঠিক না? কারণ নাস্তিক যারা, ওরা কখনো দ্বীনি প্রতিষ্ঠানকে মহব্বত করে না, এবং তাদের এই দ্বীনি প্রতিষ্ঠানগুলো দেখলে তাদের গাও চুলকায়, অসহ্য লাগে, সহ্য হয় না। এজন্য তারা বিভিন্ন ধরনের আঁকো কথা বলে থাকে, হুজুরদের সম্বন্ধে বিভিন্ন ধরনের খারাপ মন্তব্য করে থাকে। এ দেখেন, এটা মহিলা প্রতিষ্ঠান, এই মহিলা প্রতিষ্ঠান নিয়ে অনেকে দেখবেন ভবিষ্যতে হুজুরদের বিরুদ্ধে অনেক ধরনের প্রপাগান্ডা ছড়ানোর চেষ্টা করবে। খবরদার, আমি আপনাদেরকে অনুরোধ করব, করজোর করে অনুরোধ করব, এ সকল প্রপাগান্ডায় কান না দিয়ে যেটা বাস্তব প্রমাণ সেটা যদি হয়ে থাকে তাহলে, হ্যাঁ, যদি না হয়ে থাকে তাহলে অবশ্যই যে বলছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবেন, নেবেন তো ইনশাআল্লাহ। হ্যাঁ, এবং এই প্রতিষ্ঠান কিভাবে অগ্রসর হয়, কিভাবে, হ্যাঁ, ভালো অগ্রসর ভাবে, হ্যাঁ, উন্নতি হয়, এইদিকে আমরা অবশ্যই সবাই সহযোগিতা করবো ইনশাআল্লাহ, করবো তো। আল্লাহ তাআলা বলছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা ভালো কাজে মানুষকে সহযোগিতা করো এবং খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখো এবং তাদেরকে সহযোগিতা করো না। আলহামদুলিল্লাহ, আজকের এই ভরা মজলিসে দেখে আমার খুব মন আনন্দ লাগছে। আমার মনে হচ্ছে যে আপনারা সবাই এই প্রতিষ্ঠানকে ভালোবাসছেন বিধায় আজকে এখানে আসছেন, ঠিক না? আমি বিভিন্ন জায়গায় যাই, আমরা এরকম ভরপুর মজলিস দেখি না। কারণ হ্যাঁ, কেউ শত্রুতামি করে আসে না, কেউ মহব্বত করে না এই জন্য আসে না, কেউ হিংসা করে আসে না, এক একজন এক এক মনোমানসিকতা থাকে। আলহামদুলিল্লাহ, আজকের এই ভরা মজলিসে প্রমাণ করে যে আপনারা সবাই এই প্রতিষ্ঠানকে মহব্বত করবেন। এখন যেরকম মহব্বত করতেছেন, একেবারে মৃত্যু পর্যন্ত সবাই এইভাবে মহব্বত করবেন, করবেন তো ইনশাআল্লাহ। এবং
তাহলে এখনই আমাদের প্রধান মেহমান দোয়া করবেন। দোয়ার আগে দুই একটি কথা বলি। ভিতরে যারা আছেন, কথা না বলে ইনশাআল্লাহ দোয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। আর হয়তো বা এতটুকু আশা যে হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদের হুজুর আসবেন, দোয়া করবেন, হয়তো ওনার সাথে আমরাও দোয়া করব, ঠিক না? আজকে এলাকার অনেক মুরব্বিনে আজাম, আমার ওস্তাদ অনেকে আসছেন, আলহামদুলিল্লাহ। যে আমি একজন ছোট মানুষ হয়েও হয়তো বলেছি, কিন্তু আমাকে কেউ ছোট হিসেবে দেখে নাই, কি বলেন? নয়তো তো আমার ওস্তাদরা এখানে আসতো না, আমার ছাত্র গেলে গেলাম, না গেলে নাই, ঠিক না? আলহামদুলিল্লাহ, ডাক্তার মাদ্রাসার সুপার সাহেব, আমাদের দাখিল মাদ্রাসার সহকারী সুপার, আমাদের মাস্টার কাসেম সাহেব, তারপরে হাজীগঞ্জ ঐতিহাসিক মসজিদের খতিব ইমাম সাহেব, যিনাকে দাওয়াত করেছে, এক বাক্যে বলছে যে আলহামদুলিল্লাহ তুমি যখন বলেছো যাবো। সুপার সাহেব দেখে বলছে যে হ্যাঁ, তুমি যখন আসছো ইনশাল্লাহ যাবো। তো আলহামদুলিল্লাহ, এই জন্য আল্লাহ শুক্রিয়া যে আপনারা আপনাদের মূল্যবান সময়টুকু এই পর্যন্ত দিলেন। আল্লাহ তাআলা যাতে আপনাদেরকে দুনিয়া আখিরাতে জাযায়ে খায়ের দান করে, এই দোয়াটুকু আপনাদের মধ্যে আল্লাহর কাছে করলাম। সকলে বলি আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
করে নেন। আল্লাহ রব্বে কারীম, আল্লাহ আপনার কাছে শেষ ফরিয়াদ করছি। হে আল্লাহ, আমরা কখন মরবো, কোথায় মরবো, কিভাবে মরবো আমরা জানি না। আল্লাহ আপনি ভালো জানেন। আল্লাহ, আল্লাহ আমাদেরকে উত্তম জায়গায়, উত্তম স্থানে, উত্তম সময় আমাদের মৃত্যু দান করিয়েন। আয় আল্লাহ রব্বে করিম, আমাদেরকে উত্তম জায়গায়, উত্তম স্থানে, উত্তম সময় আমাদের মৃত্যু দান করিয়েন। আয় আল্লাহ, মৃত্যুর সময় আমাদের প্রত্যেকের মুখে এই কালিমা জারি করে দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ।